শাড়ি পরে নামাজ পড়া যাবে কি না? ভাই, সালাতের মধ্যে কোন পোশাক পরবেন না পরবেন এটা আপনার ব্যাপার। তবে আপনাকে মৌলিকভাবে মাথায় রাখতে হবে পোশাক যেন কোনো কাফের মুশরিকের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়। আর দ্বিতীয়ত, নামাজের জন্য খেয়াল করতে হবে মা বোনরা মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া আর গোটা শরীর যাতে আবৃত থাকে। এখন শাড়ি পরে সাধারণত শুধু যদি নামাজ পড়তে যায় তাহলে কিন্তু এই বুক, কাঁধ, হ্যাঁ, পিঠ, পেট, হাতের গোছা এগুলো পুরোপুরি ঢাকা সম্ভব না। যদি শাড়ি পরে নামাজ পড়েন তাহলে উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢাকতে হবে। কারণ হলো আপনি নামাজের মধ্যে যদি এগুলো খোলা থাকে তাহলে নামাজ হবে না। তো শাড়ি পরে যদি কেউ সালাত আদায় করেন, তিনি যদি তার সব ঢাকতে পারেন তার ব্যাপার, কিন্তু সাধারণত শাড়ি পরলে সব ঢাকা যায় না। যদি শাড়ি পরে নামাজ পড়তে চান একটা চাদর টাদর কিছু একটা দিয়ে আপনার এই সব ঢাকতে হবে যাতে কোনো কিছু খোলা না থাকে, তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।